নমস্কার বন্ধুরা, MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে একদম বিনা মশলাতে অল্প তেলে পাবদা মাছের ঝোল। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া যাক। বিনা মশলাতে পাবদা মাছের ঝোল তৈরি করবার জন্য পাবদা মাছটাকে আমি কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মেখে নিয়ে নিয়েছি। এবারে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি সামান্য একটু তেল দিলাম। আমি কম তেলেই রান্না করব। একটুখানি দিয়ে দিলাম লবণ তেলটাতে, মাছটা যাতে লেগে না যায়। খুব অল্প তেলেই রান্না করছি আমি আজকে। তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা উল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি কিন্তু 1.5 চামচ তেল দিয়েছিলাম, একদম তেল দিইনি। অর্ধেকটা পেঁয়াজ কুচি, দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কিছুটা সবজি আমি কেটে নিয়েছি, আমি আলু দিইনি। এর মধ্যে রয়েছে কোয়াশ আর রয়েছে পটল। এবার এটাকে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। এবার এটাকে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। গ্যাসটা সিম করে ঢাকা চাপা দিয়ে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, একটু হলুদ আমি জলে গুলে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আবার একটু ঢাকা দিয়ে দিলাম। সবজিটা ভাজা ভাজা করে এবার আমি একটু দিয়ে দিচ্ছি গরম জল। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সবজিটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম।
একটু ঢাকা দিয়ে দিলাম। সবশেষে আমি দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। মাছের ঝোলটা রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বিনা মশলাতে পাবদা মাছের ঝোল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।